হঠাৎ করেই আজ বিকেলে আমাদের মনে হলো মোহিঙ্গা খাবো। ও, নামটা হয়তো আপনারা অনেকেই প্রথম শুনলেন। মোহিঙ্গা হচ্ছে একটা বার্মিজ খাবার, মানে খাবারটি খুব খুব সুন্দর, মানে আমাদের খুব ভালো লাগে। যদি এখনও কেউ খেয়ে না থাকেন তো প্লিজ একবার ট্রাই করে দেখতে পারেন, টেস্ট করুন একবার। এটি আমাদের পাওয়া যাচ্ছে আমাদের বারাসাত বাস স্ট্যান্ড, তিতুমির বাস স্ট্যান্ডের ওখানে। এটা আমরা ছোটোবেলায় খেয়েছি, আমাদের বাপের বাড়ির ওখানে টাকি রোডে খেয়েছি। এখন এটা এখানেও বিক্রি করছে। দেখুন, নিয়ে এসছে ভাবি, আমাদের সোনাইকাকে দেওয়া হলো। এটি যে এত সুন্দর খেতে, খুব যে বেশি দাম তাও না। ঠিক তিতুমির বাস স্ট্যান্ডের ওখানে যে আমাদের হাতিশালাটা আছে, ওখানটাতে এটা পাওয়া যায়। উল্টো দিকে একটি ছোট্ট দোকান মতন আছে। দেখুন, আমরা সবাই খুব মাঝে মাঝেই গিয়ে খাই, খুব খুশি হই, পেটও ভরে যায়। বিশাল যে দাম বা খাওয়া যাবে না তা না, মাঝে মাঝে এটা খেতেই পারেন। 8টা অবধি মনে হয় কাকু থাকেন। দেখুন, আমাকেও দিয়ে গেছে গরম গরম। মানে এটা না চাউমিন, ডালের বড়া, বিভিন্ন রকম জিনিস দিয়ে তৈরি করে, এত সুন্দর খেতে না, মানে আমাদের তো খুব ভালো লেগেছে আর কি এটা। দেখুন গরম গরম, দাঁড়ান একটু খেয়ে নিই। উফ, দারুণ টেস্ট। যাই হোক।